বছর কয়েক আগে ক্ষমতায় এসে দেশে কালা ধনের বাড়বাড়ন্ত রুখতে নোটবন্দির পথে হেঁটেছিল মোদী সরকার। এবার নিজেদের দেশে কালো টাকা এবং জাল নোটের সমস্যা রুখতে মোদীর দেখানো পথেই হাঁটবার কথা ভাবছেন প্রতিবেশী দেশ পাকিস্তান। আর্থিক সংকটে ভুগতে থাকা পাকিস্তানের এই দেশটি খুব শিগগিরই নোটবন্দির পথে হাঁটবার সিদ্ধান্ত নিয়েছে। বিগত কয়েক দশক ধরেই দারিদ্র, আর্থিক সংকট, মূল্যবৃদ্ধির মতো সমস্যাগুলি নিয়ে নাজেহাল পাকিস্তান। এতটাই যে বারবার সরকার বদলেও মেটেনি সমস্যা। পাকিস্তানি জনগণও প্রবলভাবে সরকারের সমালোচনায় মুখর। এমন অবস্থায় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পথকেই আঁকড়ে ধরতে চাইছে প্রতিবেশী রাষ্ট্রটি। সম্প্রতি পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক স্টেট ব্যাংক অফ পাকিস্তানের তরফে ঘোষণা করা হয়েছে যে বাজারে প্রচলিত সমস্ত পুরনো নোট বদলে নতুন নোট আনতে চলেছে সে দেশের সরকার। এর অর্থ পাকিস্তানি বাজারে চলা কুড়ি থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সমস্ত নোট তারা বাতিল করবে, তার বদলে চালু হবে নতুন ধরনের নোট। পাকিস্তানের এই কেন্দ্রীয় ব্যাংকটির তরফে জানানো হয়েছে যে সে দেশে জাল নোটের কারবার রুখতেই এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফে। উল্লেখযোগ্য, এর আগেও মোদী সরকার ক্ষমতায় আসার পর দু হাজার ষোলো সালের আটই নভেম্বর ভারতের বাজার থেকে পুরনো পাঁচশো টাকা এবং হাজার টাকার নোট বাতিল করেছিল। তার বদলে সরকারি তরফে নতুন পাঁচশো এবং দু হাজার টাকার নোট চালু করা হয়েছিল। মোদী সরকারের যুক্তি ছিল দেশ থেকে কালো টাকার রমরমা রুখতেই এমন পদক্ষেপ নিচ্ছেন তারা। ভারত সরকারের তরফে আরও দাবি ছিল যে যে সমস্ত ব্যক্তিরা কালো টাকা রাখছেন তারা নোট বদলের কারণে বিপদে পড়বে, পাশাপাশি ভারতের অর্থনীতিতেও আসবে স্বচ্ছতা। ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে খারাপ সম্পর্ক থাকলেও সেই ভারতীয় প্রধানমন্ত্রীর দেখানো পথেই হাঁটতে চলেছে পাকিস্তান সরকার। স্টেট ব্যাংক অফ পাকিস্তানের গভর্নর জামিল আহমেদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আর্থিক নিরাপত্তার কথা মাথায় রেখে নতুন এবং উন্নত মানের নোট চালু করা হবে। এই নতুন নোটগুলিতে আন্তর্জাতিক মানের বৈশিষ্ট্য থাকার পাশাপাশি প্রত্যেকটি নোটেই স্বতন্ত্র সিকিউরিটি নাম্বারও থাকবে। জামিল আরও জানিয়েছেন, চালু হতে চলা নতুন নোটগুলির নকশাও অত্যাধুনিক মানের করা হয়েছে, যাতে সেগুলিকে সহজে জাল না করা যায়। তিনি আরও বলেছেন, এই নোটবন্দির সিদ্ধান্তের পিছনে রয়েছে পাকিস্তানের অর্থনীতি এবং অর্থ ব্যবস্থার প্রতি যাতে স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করা যায়।
অন্যদিকে বৈশ্বিক অর্থনীতি বিশেষজ্ঞদের মত অনুযায়ী পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের উদ্বেগ বেড়েছে সেখানকার বাজারে জাল নোটের রমরমা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার ফলে। তাই নতুন নোট চালু হলে সেদেশের আর্থিক নির্ভরযোগ্যতা অনেকটাই বৃদ্ধি পাবে। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকটির গভর্নর জামিল সংবাদ মাধ্যমকে আরও জানিয়েছেন, এই নোট বদলের প্রক্রিয়াটি ধীরে ধীরে হবে যাতে আর্থিক সামঞ্জস্য বজায় রাখা যায়। পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান সেখানকার বাজারে চলা কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার নোট বদল করে নতুন নোট চালু করবে। তবে সেদেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা নোটের কালোবাজারি রুখতে নতুন পাঁচ হাজার টাকার নোট চালু করা উচিত কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের মতে পাকিস্তানি বাজারে পাঁচ হাজার টাকার নোটের কারণেই পাকিস্তানে আর্থিক সংকটের মুখে দাঁড়িয়েছে, কারণ পাঁচ হাজার টাকার নোট সহজেই জাল করা যায়। এসবিপির গভর্নর জামিল নাম না করে ভারতকেও এক হাত নিয়েছেন এই নোটবন্দি নিয়ে। জামিল জানিয়েছেন, কিছুদিন আগেই অন্য একটি দেশে সাধারণ মানুষ এই নোটবন্দির কারণে সমস্যার মুখে পড়েছিল, আতঙ্ক ছড়িয়েছিল সে দেশের জনসাধারণের মধ্যেও। তারা সেই পথে হাঁটবেন না। পাকিস্তানি জনতা যাতে আতঙ্কিত না হয় এবং অসুবিধের মধ্যে না পড়ে, তাই তারা ধীরে ধীরে বাজার থেকে পুরনো নোট তুলে নতুন নোট চালু করবেন। Bureau report, Bengal Hour.